আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সৌই অর্থ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ফি অর্থ আছে। লা অর্থ না, আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ, আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। না আম অর্থ জি, আরবিতে হবে না আম, বাংলা অর্থ জি। ইনতা মালুম অর্থ তুমি জানো, আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, না আম অর্থ জি, ইনতা মালুম অর্থ তুমি জানো। ইকদার অর্থ পাড়া, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মা ইকদার অর্থ পারবো না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। আমস অর্থ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া, মা ইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প, আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। নার অর্থ আগুন, আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প, নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সামাক অর্থ মাছ, ওয়াইন সুক অর্থ বাজার কোথায়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, তাইয়েব অর্থ ঠিক আছে।
ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। দাফতার অর্থ নোটবুক। আরবিতে হবে দাফতার, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সাইয়ারা অর্থ গাড়ি। রমাল অর্থ বালি। দফতর অর্থ নোটবুক। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। আরবিতে হবে আনা আবগা রাতিব, বাংলা অর্থ আমার বেতন লাগবে। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। জিব রাতিব অর্থ বেতন দিন। আরবিতে হবে জিব রাতিব, বাংলা অর্থ বেতন দিন। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। আরবিতে হবে ওয়াদ্দি বিলাত, বাংলা অর্থ দেশে পাঠাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা রাতিব অর্থ আমার বেতন লাগবে। ইয়া মুদির অর্থ হে বস। জিব রাতিব অর্থ বেতন দিন। ওয়াদ্দি বিলাত অর্থ দেশে পাঠাবো। হাদা উস্তাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উস্তাক, বাংলা অর্থ এটা নোংরা। মাফিশিল অর্থ নিও না। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ নিও না। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবার হোটেল। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ খাবার হোটেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা উস্তাক অর্থ এটা নোংরা। মাফিশিল অর্থ নিও না। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবার হোটেল। খোক অর্থ পিস ফল। আরবিতে হবে খোক, বাংলা অর্থ পিস ফল। জাওজিন হিন্দ অর্থ নারিকেল। আরবিতে হবে জাওজিন হিন্দ, বাংলা অর্থ নারিকেল। সাম্মাম অর্থ বাঙ্গি। আরবিতে হবে সাম্মাম, বাংলা অর্থ বাঙ্গি। অ্যাভোকাডো অর্থ আভোকাডো। আরবিতে হবে অ্যাভোকাডো, বাংলা অর্থ আভোকাডো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খোক অর্থ পিস ফল। জাউজিন হিন্দ অর্থ নারিকেল। সাম্মাম অর্থ বাঙ্গি। অ্যাভোকাডো অর্থ আভোকাডো। তামার হিন্দ অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দ, বাংলা অর্থ তেঁতুল। লিচি অর্থ লিচু। আরবিতে হবে লিচি, বাংলা অর্থ লিচু। জুয়াফা অর্থ পেয়ারা। আরবিতে হবে জুয়াফা, বাংলা অর্থ পেয়ারা। বাবায়া অর্থ পেঁপে। আরবিতে হবে বাবায়া, বাংলা অর্থ পেঁপে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তামার হিন্দ অর্থ তেঁতুল। লিচি অর্থ লিচু। জুয়াফা অর্থ পেয়ারা। বাবায়া অর্থ পেঁপে।
হ্যামার অর্থ মগুর, আরবিতে হবে হ্যামার, বাংলা অর্থ মগুর। অরাগা অর্থ কাগজ, আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মাবাসাত অর্থ ডাস্টার, আরবিতে হবে মাবাসাত, বাংলা অর্থ ডাস্টার। তাবাসুর অর্থ চক, আরবিতে হবে তাবাসুর, বাংলা অর্থ চক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হ্যামার অর্থ মগুর, অরাগা অর্থ কাগজ, মাবাসাত অর্থ ডাস্টার, তাবাসুর অর্থ চক। সেতারা অর্থ পর্দা, আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মিরওয়াহ অর্থ ফ্যান, আরবিতে হবে মিরওয়াহ, বাংলা অর্থ ফ্যান। মাকতাব অর্থ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সেতারা অর্থ পর্দা, লাম্বা অর্থ বাতি, মিরওয়াহ অর্থ ফ্যান, মাকতাব অর্থ অফিস। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আসেফা অর্থ ঝড়, আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। মিজাল্লা অর্থ ছাতা, আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। দাবাবি অর্থ কুয়াশা, আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাতার অর্থ বৃষ্টি, আসেফা অর্থ ঝড়, মিজাল্লা অর্থ ছাতা, দাবাবি অর্থ কুয়াশা। বাকালা অর্থ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকান অর্থ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ জায়গা। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না, আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকালা অর্থ দোকান, তানি অর্থ অন্য, মাকান অর্থ জায়গা, ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। কাম উমর অর্থ বয়স কত, আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। হাদা মাকান অর্থ এই জায়গা, আরবিতে হবে হাদা মাকান, বাংলা অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই বা না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই বা না। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কাম উমর অর্থ বয়স কত, হাদা মাকান অর্থ এই জায়গা, মাফি অর্থ নেই বা না, ইজি অর্থ আশা।
ওয়াইন শরিকা অর্থ কোম্পানি কোথায়। আরবিতে হবে ওয়াইন শরিকা, বাংলা অর্থ কোম্পানি কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। আরবিতে হবে সোয়াই গিদ্দাম, বাংলা অর্থ একটু সামনে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন শরিকা অর্থ কোম্পানি কোথায়। সোয়াই গিদ্দাম অর্থ একটু সামনে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। মাফি জালান অর্থ রাগ করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। আরবিতে হবে লি আল ঈদ, বাংলা অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তোমাকে দিলাম। আশান অর্থ কারণ। আরবিতে হবে আশান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। লি আল ঈদ অর্থ ঈদের জন্য। ইনতা আতিক অর্থ তোমাকে দিলাম। আশান অর্থ কারণ।